আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Chowa Fashion থেকে আপনাদের মাঝে কিছু ড্রেস নিয়ে এসেছি ক্যাজুয়াল পরার জন্য, রাফিজ যারা করেন তাদের জন্য। যেহেতু এখন বর্তমানে একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু সবাই ভাবে কি ঠান্ডার জন্য কিন্তু এই কাপড়গুলো স্লো, কিন্তু এই কাপড়গুলো কিন্তু অনেক ভালো, ঠান্ডা গরম নাই, এগুলো সবসময় 12 মাস পরতে পারবেন। যে অফিসিয়াল ড্রেস যারা ক্যাজুয়াল বাসা বাড়িতে পরেন, যারা নামাজ কালাম পরবেন সামনে যেহেতু ই আছে, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আনা। ইন্ডিয়ান জয়পুরি অরিজিনালটা দেখেন, একদম ফ্লাওয়ার প্রিন্ট, খুব সুন্দর মনে হবে কি একদম ফুটানো ফুলগুলো আপনাদের ইতে। আর এটার একটা সুন্দর হলো আপনার সেলোয়ারগুলো কিন্তু সব এক কালার না, প্রতিটা প্রিন্ট। দেশিগুলো কিন্তু আপনার প্রিন্ট পাবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি একটু, দেশিগুলো ভালো কিন্তু কোয়ালিটি একটু ডিফারেন্ট, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্টগুলো রং কস গ্যারান্টি থাকে। এই যে দেখেন অন্যগুলো বড় থাকে, দেশিগুলো বলবো খারাপ সেটা না, কিন্তু ইন্ডিয়ানগুলো একটু কোয়ালিটি ভালো হয়, ফ্যাব্রিক্স ভালো হয়, 2 4 6 মাস বেশি পরতে পারবেন। আর প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর করা ওরা। দেখেন প্রতিটা কালার, যে কোনো এজের মানুষ, যতই হেলদি মানুষ, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে। এই যে আপনি কাপড় ধরে দেখলেই বুঝতে পারবেন, যেহেতু আমরা যারা অনলাইন অর্ডার করবেন তারা আমাদের ড্রেস দেখে ভালো লাগলেই নিয়েন। যেটা সালোয়ার ড্রেস ভালো লাগলেই আপনারা ড্রেস নিয়েন, আগে দুই একটা অর্ডার করে দেখেন যে Chowa Fashion থেকে অরিজিনাল দেয় না কপি দেয়। Chowa Fashion থেকে কিন্তু অরিজিনাল ড্রেস যারা নেন কন্টিনিউ, তারা কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল ড্রেসগুলো জয়পুর। দেখেন ওড়নাগুলো দেখছেন, ওড়নাগুলো কিন্তু অনেক বিশাল বড় ওড়না, যেহেতু আমাদের ক্যামেরাই আসতেছে না। দেখেন পাশে প্লাস লম্বায় অনেক বড় বিশাল ওড়না। বিয়ার যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। যার যেটা সুবিধা হয় ঠিকানা, সেই ঠিকানাটা দিবেন, আমরা সেই ঠিকানায় পাঠিয়ে দিব। আর প্রতিটা ড্রেস কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর প্রতিটা ড্রেস কিন্তু আপনারা চাইলে দুইটা তিনটা নিতে পারবেন, যেহেতু এগুলো আমাদের নিজস্ব ইন্ডিয়ার থেকে আনা, পারচেস করা নিজস্ব, সেজন্য আমাদের ড্রেস কিন্তু কমতি নেই। দুইটা তিনটা যারা এখন বর্তমান ভিডিও দেখতেছেন, যারা ভিডিওটা দেখছেন, যারা কলিগ আছে তাদেরকে আমাদের পেজটা দিয়ে দিবেন, আমাদের পেজটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস Chowa Fashion থেকে। যেহেতু Chowa ফ্যাশনে যারা সাবস্ক্রাইব করেন না এখনো করবেন, যারা ভিডিও দেখেন না দেখবেন, তাদের জন্য একটা সুন্দর অফার। যেরকম যারা দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু সামনে একটা অফার আছে, যেহেতু আমাদের পুরানো অনেক কাস্টমার আছে তাদের জন্য কিন্তু সুন্দর একটা অফার আছে। সামনে ঈদ যেহেতু আছে সেই কারণে খুব সুন্দর একটা শীঘ্রই একটা অফার দিচ্ছি আমরা। এই ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন বিশাল বড় ওড়না, যারা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু এইগুলো ড্রেসগুলো কিন্তু অনেক ফাইন। আর প্রাইসটা হবে মাত্র এখান থেকে যেটা নেন মাত্র 1550 টাকা। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন। মাত্র অনলি 1550 টাকাতে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান জয়পুরিটা Chowa Fashion থেকে। আর Chowa ফ্যাশনে কিন্তু ইন্ডিয়ান শুধু শুধু এটাই বিক্রি করি আমরা, আর কোনো ড্রেস কিন্তু আমাদের ইন্ডিয়ান নাই। আর আমাদের ইন্ডিয়ান ড্রেস বলতেই নাই, শুধু আমরা ক্যাজুয়াল। অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই কিছু, যেহেতু আপনারা লাক্সারি ড্রেস বিক্রি করেন তাদের জন্য, যেহেতু আমাদের কাছে কিন্তু সব পাকিস্তানি প্রোডাক্ট, স্টিচ আনস্টিচ যেটাই নেন, নূর, তাওয়াক্কাল, বিন হামিদ যাই নেন, সব কিন্তু আমাদের সব লাক্সারি। যেমন স্টিচের মধ্যে সাদাবাহার, আগানোর, বিন সাইদ সব আমাদের কাছে আছে, যার যেটা। কিন্তু আমাদের ইন্ডিয়ান ড্রেস শুধু এটাই বিক্রি করি জয়পুরি। যেহেতু পাকিস্তানি 4-5টা ড্রেস নিলে অনেক আপুরা বলে অন্য দোকানে যাবো ভাই, তোমরা একটু জয়পুরি দাও ভালো মানের। যেহেতু ভালো কোয়ালিটির কিছু জয়পুরি আমাদের কাছে আছে, সেই জন্য আমরা নিজেরাই, আমাদের ওনার যে ইন্ডিয়া যায় সে নিজেই এটা পারচেস করে। মাত্র অনলি 1550 টাকাতে পেয়ে যাচ্ছেন এই ইন্ডিয়ান জয়পুরিটা অরিজিনালটা। সব কটা ড্রেসই কিন্তু কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এই যে, আর কাপড়ের গ্যারান্টি আপনার বলতে হবে না, এগুলো কিন্তু অরিজিনালটা, কোনো এখানে লোকাল নাই। আর লোকাল যারা বিক্রি করে সেটা অবশ্যই কে বলে কিনা, কিন্তু আমরা লোকাল বিক্রি করি না, যেহেতু আমরা বইলেই বিক্রি করি। আমাদের শুধু ইন্ডিয়ান, শুধু এটাই পাবেন, আর কিছু পাবেন না। আর সব পাকিস্তানি আমাদের, একবারে গুলজি থেকে শুরু করে লাক্সারি পর্যন্ত আমাদের কাছে। যারা ব্যবসা করতে চান অবশ্যই, যারা ব্যবসা করেন তারা যদি ব্যবসা করতে চান নিয়ে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। মিনিমাম 10 পিস নিতে হবে। যারা হোলসেল নেবেন যারা, তাদের কাছে কিন্তু 10 পিস মিনিমাম নিলে কিন্তু প্রাইস কিন্তু রিজনেবল রাখবো, প্রাইস কিন্তু অনেক কম হবে, একবারে পারচেস রেট। যেহেতু যারা মিনিমাম 10 পিস নিতে হবে, 1-2 পিস 5 পিস নিলে হবে না, 10 পিস নিলে যেহেতু এটা সেট হলো 10 পিসের। যে ওড়নাগুলো দেখেন, আর এখান থেকে যার যে কালারটা ভালো লাগে প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে হবে। আমরা আপনার হাতের নাগালে যেটা আছে কুরিয়ার সার্ভিস সেটা বলবেন, আমরা সেইটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ঢাকার ভিতরেও হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিচ্ছি। আর বিয়াস অত কথা বলার মানে হলো যেন আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। যেহেতু আমরা আপনার চাই আপনারা আমাদের ভিডিওটা দেখেন, ঠিক আছে? আপনারা অর্ডার দেন না দেন জানি না, কিন্তু ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল পাবেন আমাদের কাছ থেকে ছোঁয়া ফ্যাশন। আপনারা চাইলে আমাদের শপটা এসে ভিজিট করতে পারেন। আপনাদের সবাইকে একটা কফির দাওয়াত রইল, আপনারা সবাই আমাদের দোকানে আসবেন, একটা কফি খেয়ে যাবেন, ড্রেস নেন না নেন আমাদের শপটা দেখে যান। আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি ছোঁয়া ফ্যাশন থেকে। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইস। আর এখান থেকে যেটা নেবেন মাত্র অনলি 1550 টাকা। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে কমেন্টস করে দিবেন। আসসালামু আলাইকুম।